আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumiz Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা দুই কাঠা জায়গার উপর পাঁচতলা বাড়ি। এটা দেখেন, এটা হলো এই জায়গার মাপ সাইড। এটা দেখেন, এটা হলো এই সাইডটা ফ্রন্ট সাইড, আট ফিট রোড আছে। এটা তিরিশ ফিট ছয় ইঞ্চি, এ পাশে সাতচল্লিশ ফিট, এটা তিরিশ ফিট ছয় ইঞ্চি, এটা সাতচল্লিশ ফিট, মোটামুটি রেক্টেঙ্গেল একটা শেপ। এবং এখানে টোটাল স্কোয়ার ফিট চোদ্দোশো তেত্রিশ দশমিক পঞ্চাশ, দুই কাঠারও কম, এক পয়েন্ট ওয়ান কম, ওয়ান পয়েন্ট নিরানব্বই কাঠা। আর থ্রি দশমিক টু এইট ডেসিমিল শতাংশ, মানে তিন দশমিক আঠাশ আঠাশ শতাংশ জায়গা। এবং আমরা টোটাল বিল্ড এরিয়া, যে এরিয়া যা কনস্ট্রাকশন হবে প্রত্যেক ফ্লোরে, সেটা হলো এগারোশো পঁচাশি স্কোয়ার ফিট করে। আর এটার টোটাল কস্ট হবে এক কোটি বাষট্টি লাখ বাষট্টি লাখ টাকা কম বেশি হতে পারে, এটা সব কিছুর উপর নির্ভর করে। এটা দেখেন সাইড, এটা থ্রি ডি ভিউটা দেখাইতেছি। এটা হলো থ্রি ডি ভিউ। দেখেন সুন্দর একটা ছোট জায়গার মধ্যে গ্রিন দিয়ে সুন্দর একটা বিল্ডিং করছি আমরা। এখানে সিরামিক ব্রিক, কিছুটা টাইলস ব্যবহার করছি, কিছু গ্রুপ ব্যবহার করছি, করে গ্রুপিং করে কাজটা করছি। দেখেন এটা দেখেন এই বাম সাইডের ভিউ, এই সাইডে এটা সিঁড়ি, আর এটা রুফ থেকে ভিউ, রুফ থেকে টপ থেকে ভিউটা দেখেন। এটা এটা প্ল্যানটা নিয়ে কথা বলি। এটা এটা হলো টোটাল টিপিক্যাল ফ্লোর। এই এই ফ্লোরটাতে এই সাইডে এ ইউনিট আর এই সাইডে বি ইউনিট, আর এটা হলো স্টেয়ার। স্টেয়ার হলো একশো উনচল্লিশ স্কোয়ার ফিট কমন স্পেস। আর এখানে যে ইউনিটটা আছে এটা হলো এ ইউনিট। এ ইউনিটটা হলো এক রুম বিশিষ্ট, আর এখানে একটা ডাইনিং, একটা রান্নাঘর, একটা কিচেন আর একটা বারান্দা। এই রুমটা নিয়ে এটা নিয়ে যখন কথা বলবো, এখানে যখন ঢুকবো, ঢোকার পাশেই এটা হলো একটা কমন টয়লেট, এ পাশে একটা একটা বেডরুম এগারো ফিট তিন এবং এগারো ফিট। হ্যাঁ, এই পাশে ডাইনিং স্পেস আট ফিট নয় এবং এগারো ফিট এগারো ফিট। এটা হলো রান্নাঘর, এটা হলো রান্নাঘর। রান্নাঘরটা হবে চার ফিট এবং এগারো ফিট। আর এটা হলো বারান্দা, এটা হলো এক ইউনিট। এক ইউনিটটা হলো তিনশো আটাত্তর স্কোয়ার ফিট। এটা হলো এ ইউনিট তিনশো আটাত্তর স্কোয়ার ফিট। আর এটা হলো বি ইউনিট, বি ইউনিটটা ছয়শো আটষট্টি স্কোয়ার ফিট। এখানে বি ইউনিটে যখন ঢুকবো, ঢোকার পরে এটা ড্রয়িং স্পেস দশ ফিট তিন এবং চোদ্দো ফিট দশ ইঞ্চি। এ পাশে এটা কমন টয়লেট সাত ফিট এবং চার ফিট। আর এটা চাইল্ড বেড এগারো ফিট এবং দশ ফিট পাঁচ ইঞ্চি। এটা মাস্টার বেড দশ ফিট ছয় এবং এগারো ফিট ছয় ইঞ্চি। এটা এটা টয়লেট ছয় ফিট চার ফিটের অ্যাটাচ টয়লেট। আর এটা মাস্টার বেডের বারান্দা পাঁচ ফিট এবং চার ফিট চার ফিট পাঁচ ইঞ্চি।
এটা ডাইনিং স্পেস ছয় ফিট এবং এগারো, ছয় ফিট ছয় ইঞ্চি এবং এগারো ফিট। আর এটা হলো রান্নাঘর, এগারো ফিট এবং চার ফিটের রান্নাঘর। এই হলো টোটাল টোটাল ডিজাইনটা। মানে একটা ইউনিট বড় করা হয়েছে আর একটা ইউনিট ছোট করা হয়েছে, এভাবে কাজটা করছি। আর এইটা দেখেন, এটা দেখেন গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে দেখেন অনেক দূরে কলাম রাখা হয়েছে, সেটা হলো আট ফিট তিন ইঞ্চি, এই কারণে কলামগুলো একটু ভিতরে পড়ছে। আর এখানে একটা পার্কিং আছে, এই হলো একটা পার্কিং। আর এখানে স্টেয়ার দিয়ে এই পাশে একটা ইউনিট আছে, এই পিছনের ইউনিটটা এখানে একটা একটা ইউনিট রাখা হয়েছে। আর আশপাশের জায়গাগুলো যেগুলো সেগুলো সব গ্রিন দেওয়া হয়েছে, যেগুলো ভিউ দেখতেছেন যেরকমভাবে এরকমভাবে গ্রিন দেওয়া হয়েছে, গ্রিন দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp, Imo দুটাই আছে। এবং কেউ যদি রাজউকের জন্য যে কেউ যদি জানতে চান কোনো পরামর্শ, রাজউকের পরামর্শ, তাহলে অবশ্যই ফোন দিবেন এবং আপনাদের ওয়ার্ড নাম্বার, রাস্তা কত ফিট এগুলো একটু জেনে নিয়ে তারপরে ফোন দিবেন, কারণ এগুলো জানতে হইতেছে, তারপরে কাজ করতে হইতেছে। এবং আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।